গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা মা যখন পুজো দিচ্ছিল তরতাজা ফুল মালা দিয়ে এত সুন্দর দেখতে লাগছিল, তো আমি একটা ছবি মানে ভিডিও করেই নিলাম। তো সেই ভিডিওটা দেখিয়েই এখন আজকের ভিডিওটা শুরু করছি ওটাই। আর এখন খুব একটা সকাল নয়, প্রায় সাড়ে দশটা মতন বাজে, আর বেশ রৌদ্রোজ্জ্বল দিনটা। তো আমি ভাবলাম যে এখন একটুখানি ভিডিওটা শুরু করে দিই, তাহলে বেশ আলো আলোও হবে। যাই হোক, আর ওদিকে আমাদের টিফিনও খাওয়া হয়ে গেছে। আর অনেক দিন পর আজকে একটু রুটি করেছিলাম। আসলে আমি রুটি খুব একটা করিই না, তো আমার হাজব্যান্ড বললো যে আজকে একটু রুটি করো, আর আলু মটরের তরকারিটা তুমি খুব ভালো করো। মানে ওই আলু মটর মানে কী বলতো, ওই মটরশুঁটি অনেক আনে তো, আর একসাথে করে ওই টিফিন কৌটোর মধ্যে রেখে দিই, তো এক টিফিন কৌটো জমে গিয়েছিলো। তো সেই জন্য আমি ভাবলাম যে এই মটরশুঁটিগুলো দিয়ে আলু মটরের তরকারি বলো বা ঘুগনি বলো যেটাই বলো, সেটা একটু সুন্দর করে করে নিলাম আলু দিয়ে, আর রুটির সাথে বেশ সুন্দরভাবে উঠেও গেল তরকারিটা। আর অল্প একটুখানি রয়েছে, ওটা দুপুরে খেয়ে নেবো। আর কী বলতো, অনেক রুটি হয়ে গেছে আমার, মানে আমাদের টিফিনেও মানে একদম পেট ভরা খেয়েও অনেক কটা রুটি রয়ে গেছে, প্রায় আট দশটা রুটি আমার রয়েও গেছে। তো ওটা গতি করে নেবো, রাতে খেয়ে নেবো অথবা কালকে ভেজে খেয়ে নেবো ওটাই। তো এখন প্রথমে আমি এই টিফিনের বাসনগুলো মেজে নিচ্ছি, তার কারণ রান্নার পর অনেক বাসন হয়ে যাবে, তো সেই জন্য একসাথে অত চাপ পড়বে, তো সেই কারণে এখন আমি এই বাসনগুলো মেজে নিয়ে তারপর রান্নার দিকে যাব। আর এদিকে দেখো, এখানে ওই একত্রিশ তারিখে একটা কেক এনেছিল, তো সেটা কাটা হয়নি, কেন কি ঘরে আগের কেক ছিল, সেই জন্য এটা আজকে কেটে রেখে দিচ্ছি। মানে এখন কেউই খাবো না, রুটি খেয়েই সব পেট ভার, আর কেটে রেখে দিচ্ছি মানে কাজ গুছানো আর কি, ওটাই, যার যখন ইচ্ছা হবে খাবে, এটাই। আর কি রান্না করব কি রান্না করব ভেবে কুল কিনারা পাচ্ছি না, তখন ভাবলাম ঘরে যা আছে তাই দিয়ে আজকে রান্নাটা সেরে ফেলি। তো ঘরে বিট গাজর এই মটরশুঁটি এইসব ছিল, ওই এটা দিয়ে একটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে মাখো মাখো একটা তরকারি করে নিচ্ছি। আর ডিমও ছিল, তো সেই জন্য কটা ডিম আর আলু সেদ্ধ দিয়ে দিলাম। এখন এই নতুন ছোটো ছোটো আলুগুলো দিয়ে দেখবে যেটাই রান্না করবে খুব টেস্টি হয়। তো এই আলুগুলো আগে সেদ্ধ করে নিয়েছি, আর এবার একটুখানি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে ডিমটা রান্না করবো। আর এই ডিম রান্না করছি আর করতে করতে ভাবছি যে মানে এখন আমি ডিম কত ভালোবাসি, আর বিয়ের আগে মানে ডিম মুখে পর্যন্ত দিতাম না, আর আমার দিদি ততটাই ডিম ভালোবাসতো বা বাসে এখনও। এখন অবশ্য আমিও ভালোবাসি, কিন্তু খুব যে একেবারে ভালোবাসি সেটা না, তবু ভালোবাসি, আগের চাইতে এখন অনেকটাই ভালোবাসি। আর এটা এই বিট গাজরের তরকারিটা ওটা হয়ে গেছে, সেই জন্য দেখালাম। আর মা কত রকমভাবে ডিম রান্না করতো, ডিম অমলেট করে সেটা সর্ষে বাটা দিয়ে একটা সুন্দর করে ঝাল সেটা করতো। তারপরে ডিম আমি ওই গোটা ডিম মানে আমার ভালো লাগতো না, তাই জন্য ডিম অর্ধেক অর্ধেক কেটে ভেজে মা সেই ওটা দিয়ে আলু দিয়ে বলো বা এমনি পেঁয়াজ রসুন দিয়ে মাখো মাখো করে, মানে আমার কোনোটাই ভালো লাগতো না।
সেটাই এখন তাই ভাবি যে মেয়ে এই খাবো না সেই খাবো না করে, তাই ভাবি এখন আমাদের সবই ভালো লাগে। হ্যাঁ, তো আমি আবার ওকে বলি যে এক এখন এরম করছিস তো পরে দেখবি সব ভালো লাগবে। আসলে ওটা কী বলতো, বয়সের জন্য। এখন আমাদের বয়স হচ্ছে, এখন কোনো কিছুতেই সব কিছুই এখন মোটামুটি তৃপ্তি করে খেয়ে নিই। আসলে নিজেকে রান্না করে খেতে হয়, আর যেটাই পাই মোটামুটি খেয়ে নিই, ওটাই আর কি। তো ডিমটা হয়ে গেলেই এখন আমার হয়ে যাবে। ভাতের মধ্যে একটু উচ্ছে আর আলু সেদ্ধ। দেখো বন্ধুরা, এই যে ডিম আমার ফুটে গেছে, আর এই যে আমার মেয়ে খাবে ডিমের ঝোল, তো সেই জন্য ওরটা ঝোল তুলে রাখবো। আর আমাদের ডিমটা মাখা মাখা করে নেবো। ও আবার কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসে।
দুধ দিয়ে ভাত। হ্যাঁ হ্যাঁ, ওইটা ভোলার মতন দেখ ওর পাটা ভেঙে গেছে। একে দেখে তো আমার রাগ হচ্ছে, এবার একটা খাবার তোকে দিতে হবে।
এই এই এই
মা, সুন্দরী তো পেয়েছি, তো তো একদমই খায়নি। ওই যে ডাস্ট ওই দুধটা রয়েছে।
আমাদের এখানে পৌষমাকালী পুজোর প্রসাদ। এই যে আমার ভাই পুজো দিতে গেছিলো, তা এই যে মায়ের ফুল, বেলপাতা, আর এই যে প্রসাদও দিয়ে গেছে, অনেক প্রসাদ দিয়ে গেছে। আমি এখন ইলেকট্রিকের দোকানে যাবো। ওই যে সেদিনকে ইলেকট্রিকের কাজ হয়েছে ওই গিজার লাগানোর জন্য, এই এতগুলো এগুলো রয়েছে। এবার আমার হাজব্যান্ডকে বলছি ফেরত দিয়ে আসতে, কিছুতেই দেবে না, লজ্জা। আমাকে বলছে তুমি পারলে দিয়ে এসো, না হলেও ঘরে থাক। আমি বলছি কেন শুধু শুধু পয়সাটা নষ্ট করবো বলো, এইগুলো চেঞ্জ করে মানে দিয়ে দেবো, দিয়ে যদি কিছু light tight L E D light fight কিছু নিতে হয় নিয়ে নেবো, ওই আর কি। ওই জন্য যাবো। আর তাছাড়া একটু টুকটাক ঘরেরও তো জিনিস লাগে না, ওই জন্য একটু যাবো। আর ওর বাবাও এখন ফ্রি আছে সেই কারণে তো আমি এইটা ফেরত দিয়ে আসি, এটা আমাদের পাড়ারই দোকান। দিয়ে তারপরে ওর বাবাকে ফোন করে দেবো, ওখান থেকে ওর গাড়ি করে একটুখানি গিয়ে টুকটাক কেনাকাটি করবো। মেয়ে আর বেরোবে না ঠান্ডার মধ্যে, ওই আর কি।
শীতে আমি কাঁপছি।
ও নাকি পিৎজা বানাবে, যদি বানায় তাহলে তোমাদের সেটা দেখাবো অবশ্যই। তারপর এই যে গেট পড়ে আছে বলে তাই জন্য খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম। ট্রেনটা চলে যাওয়ার পর তারপরে একটু বাজারে গেলাম, টুকটাক কেনাকাটি করলাম, কিনে এসে তারপর বাড়িতে চলে আসলাম। মেয়েকে বললাম একটু কফি করতে, কফি খেয়ে দিয়ে ওই যে ও ওই পিৎজা বানাবে তার সরঞ্জাম সব রেডি করলাম। এইবার ও ছটফট করে পিৎজাটা বানাক, তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা।
হুম,
হচ্ছে পিৎজা, দেখা একটু দেখি।
ওই তো।
কই বাও, কেটেছিস?
কাটছি, দুটো পিস হয়েছে, এটা একটা ওটা একটা।
দেখি দেখি, তুলবো একটু।
তোলো, হাত দিয়ে তুলতে পারছি না, বড্ড গরম।
উ কি সুন্দর, দারুণ। একটা প্লেট দে না, তোকে দিতাম।
পরে নিচ্ছি, হাত দুটোই এঁঠো আমার এখন।
উ ধোয়া উঠছে। আচ্ছা তুই খা, খুব ভালো হয়েছে,
খাবো, টেস্ট করে দেখতে হবে এবার কেমন হয়েছে।
সুন্দর। টেস্টটা পরে মানে পরে করছি আমি, তুই আগে টেস্ট কর।
আমি তো নিজের খাবার খেয়ে কি বলবো?
খা না, খেয়ে বুঝতে তো পারবি না স্বাদটা কীরকম হয়েছে।
হুম।
খুব সুন্দর দেখতে, খুবই ভালো হয়েছে। ঠিক আছে, দারুণ। দেখো বন্ধুরা, এটা দেখাচ্ছি রাত্রেবেলা। রাত্রেবেলা মানে দুপুরে আজকে অর্ধেক ভাত থেকে গেছে, ভাত ওঠেনি। আর সকালবেলা টিফিনের যে রুটি করেছিলাম সেগুলো অনেকগুলো রুটি রয়ে গেছে। তো আজকে আর রাতে আমায় কিছু রান্নাবান্না করতে হলো না। ওই কী করবো, ভাতটা একটু গরম করে নেবো আর এই রুটিগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। কারণ কি, এমনি রুটি থাকলে কেউ খাবে না, মানে আমি যেহেতু খাই না, আর কেউ খাবে না। দেখবে এটা একটা নিয়মই আছে, বাড়ির মা বলো, বউ বলো বা গৃহিণী বলো, যে মানে সে যে জিনিসটা খাবে না কেউই সেটা খাবে না। তো এই তেলে ভেজে আমি ভীষণ ভালোবাসি। এইবার মেয়েও খাবে, ওর বাবাও খাবে, শাশুড়িও খাবে, সবাই মিলে এই ভাত, অল্প ভাত আছে, রুটি আছে, ডিমের দম আছে, বিট গাজরের তরকারি সবই আছে। আর সন্ধ্যাবেলায় সব পিৎজা টিৎজা খাওয়া হলো, মেয়ে বানালো, আর বেশ খুব ভালো হয়েছিল পিৎজাটা। হ্যাঁ যাই হোক, তো আছেও এখনও দু পিস রয়েছে ওটাই। তো এই দিয়ে আজকে রাতের বেলাও হয়ে যাবে, আর কিছুই করতে হলো না, শুধু একটু এই খাওয়ার আগ দিয়ে এগুলো গরম করে নিচ্ছি। মানে এই রুটিটা ভাজার পর তারপরে ভাতটা একটু গরম বসাবো, আর ওই তরকারিগুলো একটু গরম করে নেবো, এই আর কি। তো ওদিকে আমার সারদারও রুটি রয়েছে, অর্ধেকটা রুটি ও সকালবেলা খেয়েছিল, আর অর্ধেকটা রয়েছে, ওইটা ওকে দিয়ে দেবো, ওরও রাতের খাওয়া হয়ে যাবে। ও রুটিটা গরম করে দেবো, ভাজবো না, এমনি এই যে এই রুটিটা ওকে গরম করে দিয়ে দেবো, এই আর কি। তো আজকে এই পর্যন্তই থাকলো, এরপর অন্যদিন আবারও তোমাদের জন্য অন্য আর একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। Good night.